তো প্রতিদিনের মতো আজকে আবার দেখতে পাচ্ছ আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেছি।
হুম।
মানে আমি একে যবে বিয়ে করেছি বা এ আমাকে যবে বিয়ে করেছে তবে থেকে আমার জীবন থেকে শান্তিটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
কারণ সকালবেলা যে শান্তিতে একটু ঘুমাবো সেটার কোনো উপায় নেই।
হুম। এটা কটার সময় বেরাচ্ছ?
মানে ঠিক সকাল হবে, ও আমাকে ঠিক কোনো না কোনো ছুতো দিয়ে একটা আমার বাড়ি থেকে বের করেই দেবে,
এটা তুমি কটার সময় বেরাচ্ছ তাই বলো।
যটাই হোক সেটা, তো ডাজন্ট ম্যাটার।
11:30। হুম।
আমি 11টা হোক, 11:30 হোক, 12টা হোক, সকাল মানেই সকাল।
11:30 নয়, 10:30।
তো কথা হচ্ছে, হ্যাঁ 10:30, তাহলে সকালই হলো।
না।
তো চলো ওসব বাদ দাও, এখন ইন্ট্রোটা দেওয়ার পালা। তো hey guys, welcome back to our channel.
হ্যাঁ। Welcome back to our channel.
তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর
আর আমরাও অনেক অনেক ভালো আছি।
হ্যাঁ, আর যারা ভালো নেই তারা আমাদের ভিডিওটা যারা ওয়াচ করছো তাদের আশা করি আরও মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে এবং অনেক ভালো কাটবে তোমার সারাটা দিনটা।
একদম।
তো ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। আসলে ভিডিওটা কী নিয়ে সেটা বলবো। তো এখন দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়েছিলাম, বেরোনোর পর আমরা যে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে চলে এসেছি।
একটা রিক্সা ধরে নিলাম।
ওখানে রিক্সা পাওয়া যায়, মানে ওই ইঞ্জিন রিক্সা যেগুলো আর কি।
রিক্সা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মানে টোটোর মতন।
তো ওইরকম একটা রিক্সায় উঠে গেছি, টোটোর মতোই অনেকটা, <laughs> সিরিয়াসলি মানে টোটো নয় আবার রিক্সাও নয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি একমাত্র যে বানিয়েছে, যে ইঞ্জিনিয়ার আছে সেই বলতে পারবে।
তো যাই হোক, তো এটাই করে, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি ইঞ্জিন রিক্সা গাইজ। তো এটাই করেই আমরা স্টেশনে যাই কম বেশি, বা হেঁটে যাই, বা আমাদের বাইক আছে বাইকে যাই, তোমরা দেখতে পাও।
হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি আজকে না রবিবার, তাই না?
আজকে সানডে, সানডে তো ফান্ডা হোতা হ্যায়।
তো হ্যাঁ, তো ভিডিওটা আমরা রবিবার দিন ভিডিওটা এডিট করেছি, ভয়েস দিয়েছি, বানিয়েছি। অ্যাকচুয়ালি এটা রবিবার ভিডিও।
একদম।
তো আজকে যেহেতু রবিবার, আর দেখতে পাচ্ছ মাংসের দোকানে লাইন দেখে বোঝাই যাচ্ছে যে পুরো চিকেনের দোকানে লাইন।
মানে বুঝতে পারছো আমার, হ্যাঁ, মানে বুঝতে পারছো যে আজকে কত প্রেশারে ছিলাম, ভিডিও বানিয়েছি, ভিডিও এডিট করছি, এবার ভিডিও দেবো।
সত্যিই তাই, কিছু করার নেই। আর এই ভিডিওটা তোমাদের কাছে আগামীকাল মানে সোমবার তোমরা পাবে।
একদম।
তো এখানে বাজারের মধ্যে দিয়ে আমার যেতে হয়, কারণ আমাদের বাড়ি স্টেশনের দিকে যেতে গেলে আমাদের বাজার ক্রস করে যেতে হয়।
হ্যাঁ।
তো মাছের দোকান অনেক, বিভিন্ন বাজারে যেরকম দোকান থাকে আর কি, তো সেগুলো তোমাদেরকে দেখালাম।
একদম। মানে অ্যাকচুয়ালি আমরা যেই টাইমে বেরিয়েছিলাম লোক ওই টাইমে বাজার ফাজারই করছিল।
আর এই সিরিয়াসলি, আর আমরা অ্যাকচুয়ালি ঘুমাই, সেটা বাদ দাও। তো অ্যাকচুয়ালি রাস্তাটা এত খারাপ না, আমি রাস্তার কথাই বলছিলাম এই সময় যেতে যেতে, মানে পুরো এরকম ঘাড় বেঁকে যাবে, যেন ঘাড় ভেঙে যাওয়ার জোগাড়, এরকম রাস্তা।
হ্যাঁ, এটা চাঁদের পাহাড়, তুমি দেখতে পাবে, এরকম একটা ব্যাপার।
তো আমি মানে চেষ্টা করি বা চাই যে আমাদের শাসক দল বা আমাদের যারা আছে আমাদের মাথার উপরে গার্জিয়ান বলতে পারি, তো তাদের উচিত, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
থাক। হুম। গার্ডিয়ান, গার্ডিয়ান।
তারা যদি আমার ভিডিওটা জানিয়ে তাদের অবধি পৌঁছাবে না, বাট আমার একটা খুব মানে আবেদন বা নিবেদন বলতে পারো, আবেদনই বলতে পারো, যে আমার যে রাস্তা বিভিন্ন জায়গায় আমাদের এর থেকে আরও বেশি খারাপ অনেক জায়গায় রাস্তা আছে, তো সেগুলো রাস্তা যদি ঠিক করা যায়, সত্যি তাই।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা ঠিক করাটা দরকার। মানে যাচ্ছি যাচ্ছি হঠাৎ করে গাড্ডা, এটা আবার কিরকম?
আর বাইক গাড়ি চালালে আরও বেশি অ্যাক্সিডেন্টের অনেক বড় ভয় থাকে। তো দেখতে পাচ্ছ আমরা বিহারি থেকে ট্রেনে উঠে গেছিলাম, কিন্তু এই ট্রেনটা দুর্ভাগ্যবশত আমরা যেখানে যাবো আর কি সেখানে যাবে না।
প্রচণ্ড। সেখানে যাবে না।
তো আমরা আজকে যাচ্ছিলাম কোথায় সেটা বলো।
তো আমরা আবার, আজকে আমরা যাচ্ছি কোথায়?
আজকে আমি যাচ্ছি মানে অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ি আর ওর বাপের বাড়ি। এই কারণ হচ্ছে
হ্যাঁ। কারণটা কেন যাচ্ছি সেটা তো পুরো ভিডিওটা দেখতে পাবে।
সেটা বলবো অবশ্যই। তো পুরো ভিডিওটা যদি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তো পুরো কারণটা তোমরা আশা করি বুঝতেই পারবে।
তো আমরা ওখান থেকে ট্রেন ধরে চলে এসেছিলাম বারাসাতে।
বারাসাতে আমাদেরকে নামতে হয়েছিল, কারণ ওই ট্রেনটা অ্যাকচুয়ালি শিয়ালদা থেকে বারাসাত পর্যন্ত এসেছিলো, বারাসাতের পরে আর যাবে না।
এখান থেকে এসে আমাদেরকে আবার একটা ট্রেন চেঞ্জ করতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আর আমাদেরকে ওই একটা স্টেশন যাওয়ার জন্য আবার ট্রেন চেঞ্জ করতে হলো। তো এক্স্যাক্টলি গাইজ আমরা বামনগাছি যাওয়ার জন্য উঠেছিলাম ট্রেনে।
একদম।
তো ওখান থেকে আমরা বারাসাত থেকে নেমে দেখলাম ট্রেন দাঁড়িয়ে আছে, যথারীতি ট্রেনে উঠে পড়লাম। দিয়ে ওখান থেকে বামুনগাছি নেমেও পড়লাম। আর নেমে নেওয়ার ছিল মিষ্টি, কারণ যেহেতু অ্যাকচুয়ালি গাইজ পৃথিবীতে বিশেষ করে বাঙালিদের মধ্যে এমন কোনো জামাই নেই যে শ্বশুরবাড়ি গেলে মিষ্টি নিয়ে যায় না।
একদম। পাশে দেখছি গরম গরম পরোটা ভাজছে। হ্যাঁ,
তো আমিও ব্যতিক্রম নই।
একদম।
তো অনেক দিন পর শ্বশুরবাড়ি এসেছি, বুঝতেই পারছো, মানে যাচ্ছি আর কি, এখনও গিয়ে পৌঁছাইনি।
<chuckles>
তো একটু মিষ্টি নিয়ে নিলাম, মিষ্টি নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম আর তোমাদেরকে দেখালাম।
<chuckles> তো কেন যাচ্ছ সেটা কি বলেছো এখনো?
সেটার কারণটা আমি বলবো, তবে আগে এই বাজার এলাকাটা দেখিয়ে নিই। এই জায়গাটা খুব জমজমাট, মানে এই জায়গাটা আর বিশেষ করে বামুনগাছি চৌমাথা জায়গাটা, হ্যাঁ মানে এই জায়গা দুটো খুবই জমজমাট।
হ্যাঁ, এটা একদম স্টেশনের পাশেই না?
আর এখানে গরম গরম পরোটা ভাজছিল, আমার তো সকাল সকাল দেখেই খুব খেতে ইচ্ছা করছিলো, কিন্তু জানি না, যাই হোক, কারণ তার থেকেও বড় কথা শ্বশুরবাড়ি গিয়ে এমনি আমার জন্য অনেক আয়োজন অপেক্ষা করছে, তো যার জন্য লোভটা সংবরণ করে নিলাম।
হ্যাঁ, কিন্তু না, তেলে ভাজা জিনিস সকালবেলায় খাবো না। <chuckles> বাবা গো বাবা, মানে ও রাস্তা থেকেই খবর পেয়ে গেছে যে ওর জন্য অনেক কিছু ওয়েট করছি।
তো ওখান থেকে ভ্যানে উঠে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি গাইজ আজকে আমাদের যে কারণে শ্বশুরবাড়ি যাওয়া বা ওর বাপের বাড়ি যাওয়া,
আর এত রোদ্দুর না, তাকাতেই পাচ্ছি না ফোনের দিকে।
সেটার কারণটা আগে বলি। কারণটা হলো অ্যাকচুয়ালি এই বাড়িতে আমাদের কার্তিক পুজোর সময়, কার্তিক পুজো চলে গেছে, বাট এই বাড়িতে, এই বাড়ির আশেপাশে যারা ফ্যামিলির মতোই বলতে পারো যারা আছেন, আমাদের গুরুজনরা যারা আছে বা বন্ধুরা যারা আছে, তারা সবাই মিলে একটা কার্তিক ঠাকুর এখানে ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো সেই কার্তিক ঠাকুরটা যথারীতি আমার শ্বশুর শাশুড়ি মানে তোমার মা বাবা, ওনারা ওনারা ওই ঠাকুরটা এই বাড়িতে যেহেতু আমরা পুজো করতে পারিনি, তো এই বাড়ি থেকে নিয়ে গিয়ে আমাদের ওই বাড়িতেই পুজো করা হয়েছিল, দুটো ঠাকুর একসাথে, সেটা তোমরা দেখেওছিলে, আমাদের ভিডিও দিয়েছিলাম আমরা।
হ্যাঁ, কার্তিক পুজোর সময় পুজো করা হয়েছিল। হ্যাঁ, দুটো একসঙ্গে। হ্যাঁ
তো সেই কারণে এনাদেরকে আমরা ভেবেছিলাম অ্যাকচুয়ালি যে একটা খাবার দাবার ব্যবস্থা করবো সবাই মিলে।
হ্যাঁ
তো যেই কারণে আমরা আসলে এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা যদিও অনেকদিন আগে করা উচিত ছিল, কিন্তু করার সময় হয়নি, কারণ আমাদের এত বিজি শিডিউলের মধ্যে আমাদের কাজ বা তার থেকে বড় কথা বইমেলা, সত্যিই তাই।
হ্যাঁ, কাজ, তারপরে বুক ফেয়ার গেছে, মালের চাপ প্রচুর, একটু চাপে ছিলাম।
তো এই এত কিছু চাপ, এত কিছু কাজ শেষ না করে আমরা এইটা করতে পারছিলাম না। আর এই জেঠিমা প্রচণ্ড হেল্পফুল, এই জেঠিমা বিয়ের দিন থেকে শুরু করে মানে আমাদের প্রচুর হেল্প করেছে, যার জন্যে আমরা এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না হয়তো, কারণ জেঠিমা প্রচুর প্রচুর হেল্পফুল।
মানে রান্না করছে সকাল থেকে। হ্যাঁ, বিয়ের সময় প্রচন্ড। না,
আর এই পিছনে যে লুকিয়ে আছে দেখছো, এই একটা বিচ্ছু, আমি তোমাদের দেখাবো ভিডিওতে এর কাণ্ডকলাপ।
একদম।
একে নিয়ে এর নাম, ভালো নাম হচ্ছে অঙ্কুশ, কিন্তু ডাকনামটা একদম ওর অ্যাক্টিভিটিসের সাথে যায়, যেটা হচ্ছে ওর ডাকনাম দুষ্টু।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, দুষ্টু তো, হ্যাঁ,
তো দুষ্টু ও দুষ্টুমি সারাদিন করেই যাচ্ছে। দেখতে পাচ্ছ ফুল প্যান্টের উপরে একটা হাফ প্যান্ট পরেছে।
স্পাইডারম্যানের মতন।
<laughs>
আবার বলবে কি যে যদি কেউ জিজ্ঞেস করে না, তাহলে বলবে কি প্যান্টের সাথে না প্যান্টটা সেলাই করা আছে।
<laughs> তো মাথায় প্রচণ্ড বুদ্ধি ওর, মানে ওইটুকু হলে কী হবে, ওর মাথায় যা বুদ্ধি।
তো মানে
তো আমি ওকে একটা ক্যাডবেরি দিয়েছিলাম, সত্যিই তাই।
মানে ছোটা প্যাকেট বড়া ধামাকা।
তো একটা ক্যাডবেরি দেখতে পাচ্ছ, আমি ওকে দেওয়ার চেষ্টা করছি অনেকক্ষণ ধরে, ও কিছুতেই আমার প্রশ্নের উত্তর দেবে না।
না, ব্যাপারটা হলো কি, মানে ও আমাদেরকে কিন্তু এত লজ্জা পেত না, যেদিন বিয়ের পরের দিন থেকে ওর একটু লজ্জাটা বেশি পায়।
না সিরিয়াসলি, মানে ও, হ্যাঁ, ও তোমাকে দেখে লজ্জা পায় ঠিকই, বাট আমাকে দেখে কিন্তু ভয় পায় প্রচণ্ড।
হ্যাঁ,
তো জন্য আমার সামনে ও কোনো দুষ্টুমি ফুষ্টুমি কিছু করে না। এ দেখো, ও হাতে নেবে না, মুখে নিয়েছে, মানে ও হাত বের করবে না।
ক্যাডবেরিটা হাতে না মুখে।
ওকে বলেছি হাত উঠাবি না, ও খুব হাত পা চালায়, তার জন্য ওকে বলেছি হাত যেন তোর না চলে।
<chuckles>
আর তারপর থেকে ও হাতই চালাচ্ছে না, মানে হাত বেরও করছে না ক্যাডবেরি নেওয়ার জন্য।
<chuckles>
তো তারপর আমি ওকে ক্যাডবেরি দিচ্ছিলাম, আর আমি ওকে বলছিলাম তোর স্কুলের নাম কি, তোর কোন ক্লাসে পড়িস, তোর নাম কি, তো ও কিছুই বলছে না।
বলে কি স্কুলে যায় হচ্ছে খেলতে।
তো হ্যাঁ সিরিয়াসলি, মানে ওকে বলছি তুই স্কুলে যাস না কেন, বলছে আজকে তো রবিবার। আচ্ছা আমি ভাবলাম তাহলে আমি বোকা হয়ে গেলাম তোকে প্রশ্নটা করে, ঠিক আছে তুই স্কুলে গিয়ে কী পড়েছিস? ও বলছে স্কুলে গিয়ে কিছু পড়ি না। আমি কেন পড়িস না কেন? বলছে না স্কুলে গিয়ে খালি খেলি, স্কুলে খেলতে যাই। তো মানে মারাত্মক, বুঝতেই পারছো তো।
চোখ মুখ দেখলেই বোঝা যায় ও কত বড় দুষ্টু।
হ্যাঁ মানে ওর মাথা যে কত দিকে চলছে তুমি চিন্তা করতে পারবে না। যারা একমাত্র ওকে দেখেছো বা ওকে চেনো বা জানো তারাই জানবে যে ও কেমন। তো এমনি নো ডাউট খুব ভালো, খুব ইনোসেন্ট, ভীষণ ইনোসেন্ট।
হ্যাঁ, হ্যাঁ, আর ওকে, হ্যাঁ, ভীষণ ইনোসেন্ট।
মানে ওকে সারাদিন নিয়ে থাকলে সময় তোমার এমনি কেটে যাবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ।
তো ওর একা না, ওর সাথে আরও অনেক ওর বান্ধবীরা এসেছিলো আর কি। তো আমি ওর পিছনে ইচ্ছা করে লাগছিলাম যেগুলো কি তোর গার্লফ্রেন্ড হয়, তো ও বলছিলো না, লজ্জা পাচ্ছিলো আর কি।
হুম।
তো আমাকে এমনিই খুব ভয় পায়। আর এখানে তুমি দেখো আমি ওকে ক্যাডবেরিটা দিয়েছিলাম, ও ছিঁড়ে সঙ্গে সঙ্গে খেতেও বসে গেছে। আমি ওকে বললাম আমি ছিঁড়ে দেবো, বলছে না হবে না। পাশে মিষ্টি নিয়ে বসেছে, একসাথে মিষ্টি খাচ্ছে, একসাথে ক্যাডবেরি খাচ্ছে, আর নাক দিয়ে তো গঙ্গা যমুনা বেরিয়ে যাচ্ছে। মানে হ্যাঁ, মানে ফ্যাত করে টেনে নিচ্ছে, আবার ক্যাডবেরি খাচ্ছে, কাঁদছে, চোখে জল।
ও সবসময় ঠান্ডা লেগে থাকে। না এক
তো মানে মারাত্মক একটা অবস্থা। আর এদিকে জেঠিমা রান্না করছিল, মানে জেঠিমা অ্যাকচুয়ালি পুরো রান্নার দায়িত্বটাই নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, আজকে সবই রান্না বান্না করেছে।
মানে এত কিছু রান্না হয়েছিল, আর কী রান্না হয়েছিল সেগুলো তো দেখাবো অবশ্যই। আর এদিকে এগিয়ে আগে দেখো, এই ক্যাডবেরি শেষ করতেই পারছে না, আর ক্যাডবেরিটা আসলে গলেও গেছে।
আর এগুলো হচ্ছে ওর বান্ধবী।
আর এগুলোর বান্ধবী, মানে এরা অ্যাকচুয়ালি দুই বোন, মানে মানে ওই পাশাপাশি থাকে।
না দুই বোন না, মানে পাশাপাশি দুই বোন।
হ্যাঁ, তো খুব ইনোসেন্ট, মানে তুমি দেখে বুঝতে পারছো কতটা কিউট, মানে খুব দুটোই খুব সুন্দর, মানে মনে হয় না দেখেই চটকে দিতে ইচ্ছা করে।
হ্যাঁ, এটাকে দেখেছো? আর চুলগুলো দেখো।
তো মারাত্মক সুন্দর। তো ওরাও এসেছিলো, আর এদের তিনটে পুচকে টুচকেকে নিয়ে,
না না, এদের দুজনের মধ্যে এখন মানে ঝগড়া হচ্ছিল যে পিঙ্ক চেয়ারে বসবো।
হ্যাঁ সিরিয়াসলি, মানে দুজনেরই পিঙ্ক কালার পছন্দ, আর দুজনেই ওই চেয়ারেই বসবে। আর এখানে হচ্ছে দেখছো তেজপাতার ঝোল, মানে আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস মেনু। আর এ আমার পাশে যে বসে আছে ভয়েস দিচ্ছে এখন, এ হচ্ছে এই তেজপাতার ঝোলটা রান্না করছিল।
হ্যাঁ, সেই সেই।
<laughs> না গাইস, অ্যাকচুয়ালি ওটা দিয়ে ফ্রাইড রাইস হচ্ছিলো, তো যেটা তখন দেখানো হয়নি।
দেখো দেখো। হ্যাঁ, মানে চালটা দেওয়া হবে তার আগে দেওয়া হয়েছিল।
তো আর এখানে জেঠিমা কিছু মশলা টশলার ব্যবস্থা করছিল। আর এখানে দেখো আমাদের ফ্রাইড রাইস প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। তো জেঠিমা চাল ঝরাচ্ছিলো, মানে ফ্রাইড রাইসের রাইসটা ঝরিয়ে নিচ্ছিলো আর কি।
মানে হ্যাঁ,
আর বাবা আর মা দুজনে, হ্যাঁ মশারি, মানে মশারি ঠিক নয়, এটা মশারি দিয়ে এটা মশারি, আচ্ছা যাই হোক, ওটাকে নেটের পারপাসে ইউজ করা হচ্ছিলো এখানে।
মানে জলটা ঝরাচ্ছিল। এটা বাচ্চাদের মশারি।
আর ও এইটা দেখে কী আনন্দ পেয়েছে, হাততালি দিচ্ছিলো। তো আমাদের মেনুটা বলো, মেনু চিকেন কষা উইথ ফ্রায়েড রাইস।
আজকে হয়েছে আমাদের চিকেন। একদম।
ফ্রায়েড রাইসে তোমাদের দেখালাম, চিকেন কষা, চাটনি, আচ্ছা এটা হচ্ছে ফুললি ফ্রায়েড রাইস, যাই হোক গামলা দিয়ে ঢেকে রেখেছে, তোমাদের দেখাতে পারছি না।
এইটা হচ্ছে ফ্রাইড রাইস। একদম।
আর এর সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি।
পাঁপড়, মিষ্টি।
তো শর্টকাট আইটেম।
মিষ্টিটা দেখাতে পারিনি,
আর এনারা কয়েকজন গেস্ট আমাদের এসেছিলেন, এরা সবাইকে দেখানোটা সম্ভব হয়নি, যাই হোক কিছু মনে করো না।
অনেকেই এসেছিল, সবাইকে দেখাতে পারিনি, কারণ সবাই কমফোর্টেবল ফিল করে না।
হ্যাঁ সেটাও ঠিক, সবাই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না বা অনেকে করে, যাই হোক।
দেখেছো কি ভালোবাসা।
হ্যাঁ সেটাই, এরা সবাই, এদের কিন্তু একটা খুব ভালো বন্ডিং, মানে এরা সবাই মোটামুটি সমবয়সী আর সবাই আশেপাশে থাকে।
হ্যাঁ, মানে সব সমবয়সী না,
তো যাই হোক, আমরা তারপর অনেকটা বেলা হয়ে গেছিলো, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর তারপর আমরা বসেছিলাম।
সবাই কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হলে তো আমরা তারপরে বসে গেছিলাম।
আর এই চিকেনের কিন্তু মেনুটা খুব সুন্দর হয়েছিল, বাট এটা চিকেন কষা ঠিক নয়, কিন্তু অনেকটা অন্য রকমের চিকেন, মানে হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, মানে কড়াই চিকেন টাইপের অ্যাকচুয়ালি মেনুটা।
হ্যাঁ। না, হ্যাঁ, এটা আবার পরে রান্না হয়েছিল আমাদের জন্য। হ্যাঁ,
আর এখানে খাওয়া দাওয়া করার পর আমরা একটু হাঁটতে করে ঘুরতে চলে এসেছিলাম। এই একটা জায়গা আছে, আর সুন্দর একটা গ্রামের ভাইব পাওয়া যায় এখানটা এসে।
একদম খেজুর গাছ, সেই খেজুর গাছ থেকে রস করা হয়।
আর খেজুর গাছ, আর খেজুর গাছ থেকে শীতকালে খেজুর রস খেতে সকাল সকাল দারুণ লাগে, যারা যারা খেয়েছো আশা করি জানো। তো এইখানে অ্যাকচুয়ালি কিন্তু এই পুকুর পাড়েই হচ্ছে তোমার ফটোশ্যুট হয়েছিল না বিয়ের সময়।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের সময়, ঠিক ঠিক।
তো এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা।
কিন্তু এখন না কেমন জঙ্গল হয়ে গেছে, আগে এরকম জঙ্গল ছিল না।
হ্যাঁ, ওই দিকটাও যাওয়া যায়, ওই দিকটায় একটা আরও বড় একটা মানে ঝিল মতো আছে।
হ্যাঁ, আসলে পরিষ্কার না করে করে না অ্যাকচুয়ালি, আর এত বড় জমি না পরিষ্কার কেউ করতে চায় না।
সিরিয়াসলি মেনটেন করাও যায় না। তো ভিডিওটা বেশি লেন্দি করছি না, আজকে আমাদের দিনটা সারাদিন এইভাবেই কাটলো।
হ্যাঁ,
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করো, আর বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো যদি তোমাদের আরও বেশি ভালো লাগে থাকে।
একদম। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
তো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে কিন্তু আমাদের প্রত্যেক ভিডিও তোমাদের কাছে চলে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওটা।
একদম। টাটা।